রমজান স্পেশাল এই পেঁয়াজের পকোড়াগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর ইফতারির জন্য তো একদম পারফেক্ট। ইফতারিতে আমরা খুবই তাড়াহুড়োর মধ্যে রান্না করি, তো এই রেসিপিটা একদম খুব কম সময়ের মধ্যে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি তিনটে, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা তলে আছে তাই আপনাদের দেখাতে পারিনি। তাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিবেন আপনাদের, আমি এখানে আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। দিয়ে দেবো এবার তাতে এক চা চামচ ছোটো চামচের হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হালকা করে একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকু দিয়ে দেব। তো আমার এখানে একটু হলুদটা কম হয়েছিল তাই আমি আর এক চামচ বাড়িয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো এই পেঁয়াজগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে হাতে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখিয়ে রাখার পর দেখবেন অনেকটা নরম হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দেব এখানে বেসন। তো আমি এখানে প্রথমে হাফ বাটি দিলাম বেসন। তো বেসনটা দেওয়ার পরে এটা আবার ভালোভাবে মাখাতে হবে। হাতের সাহায্যে মাখালে কিন্তু খুবই ভালো হয়, এখানে কিন্তু আপনারা চামচ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এবার আমি ওইটা একটু রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে আসলে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, বেশি তেলে কিন্তু ভাজা পোড়া ভালো হয়। তো তারপরে তেলটা হালকা গরম হওয়া আসা পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সে আবার ওই পেঁয়াজের ওইটা যেটা আমি মাখিয়ে রেখেছিলাম বেসনের সঙ্গে। তো দেখতেই পেলেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু আমার তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার কিন্তু বেসন দিয়ে পেঁয়াজ মাখানোটা আমি হালকা হাতের সাহায্যে একটা আঙ্গুল দিয়ে চ্যাপটা করে আমি এখানে তেলে কিন্তু ছেড়ে দেব। তো দেখুন আমি কিভাবে ছাড়ছি। এখানে আপনারা কিন্তু আকারটা বড় ছোট করতে পারেন। তো এইভাবে এক এক করে আমি অনেকটা দিয়ে দেব, যেমন আপনাদের কড়াই যেরকম আটবে এইরকম অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন আর আমার এই পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আর আমার পাশে থাকবেন। এবার এই পেঁয়াজিগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা ভাজার জন্য উল্টে দেব একটা হাতার সাহায্যে। তো দেখুন আমি কিভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই পেঁয়াজের পকোড়াগুলো বানাতে কিন্তু খুবই কম সময় লেগেছে, বেশি সময় লাগেনি, আর কিছু কম উপকরণের মধ্যে এটা কিন্তু বানানো যায়। তো এটা যখন আপনারা উল্টাবেন একটু দেখে শুনে উল্টাবেন, যেহেতু এটা তেল গরম তো ছুটে পড়লে কিন্তু আপনাদের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। তো এটা আস্তে আস্তে করে পাওয়ারটা লোতে রেখে এটা কিন্তু উল্টে নেবেন। তো দেখুন আমার কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দুই সাইডটা, এবার কিন্তু আমি তুলে নেব। তো আমি এবার সবগুলোকে এক এক করে তুলে আপনাদের একটা পাত্রে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার এই পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো এখান পর্যন্তই শেষ, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। অনেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।